আমি তো খেতে বসেছি, আপনি একটু পরে আসেন।
খাবার কতদিন খাইনি। ফারুক সাহেব, হ্যাঁ বলেন। কয় কোটি? পাঁচ কোটি? আচ্ছা ঠিক আছে, আপনি ওই টেন্ডারটা নিয়ে নেন। হ্যাঁ হ্যাঁ, আমি আমি ওই দশ মিনিটের মধ্যে আমি চলে যাচ্ছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, আমি আসছি এখন।
এই শোনো না, আমার পঞ্চাশ হাজার টাকার দরকার।
পঞ্চাশ হাজার?
হুম,
দাঁড়াও আমি, হ্যালো, হ্যাঁ আমি রাখছি এখন, হ্যাঁ আমি আছি। হ্যাঁ বলো, টাকাতে কি করবে?
টাকাটা আমার দরকার,
পঞ্চাশ হাজার টাকা? আমার এই বাড়িটা এখনো কমপ্লিট করা হলো না, তা দেখা যাবে।
জানো টাকাটা আমার একান্তই দরকার, দাও না।
শোনো, ওই ঘরে দেখো বিছুনের তলে রাখা আছে, ওখান থেকে নাও।
ঠিক আছে।
হ্যালো ফারুক সাহেব, কি বলছিলেন? হ্যাঁ, চাকরি আর নেই কেন? আমাদের কোম্পানি লস। ফারুক সাহেব, আপনি আমাকে কি শোনালেন? এখন আমার ওয়াইফকে আমি কি জবাব দেব? সে তো ভালো খাবার ছাড়া খায় না, খারাপ জায়গায় শোয় না, সে তো আপেল কমলা ভালো চাল এইগুলো খায়। তার প্রতিদিন পার ডে বিশ হাজার টাকা লাগে। এখন আমি কি জবাব দেব তাকে? তার সামনে যে আমি কি বলবো এখন? ফারুক সাহেব, আপনি একটু আমাকে বলুন। আচ্ছা ঠিক আছে, রাখছি এখন আমি।
এই শোনো না, আমার না আজকে বিশ হাজার টাকা লাগবে।
কি বলো তুমি?
হুম, আমার আজকে বিশ হাজার টাকা লাগবে, আজকে একটা পার্টি আছে।
তুমি জানো আমার কি হয়েছে?
কি?
আমার চাকরি আর নেই। তোমার আবদার পূরণ করতে করতে আমি নিঃস্ব। এখন আমি কি করব? তুমি আমাকে জবাব দাও। তুমি প্রতি সপ্তাহে আমার সাথে ঘুরতে দাও, আমি ঠিক মতো আমি চাকরিতে জয়েন করতে পারিনি, এই জন্য আমার চাকরি শেষ। আমার চাকরি চলে গেছে শোনা, শুধু তো তোমার জন্য। তোমার এই স্বাদ আহ্লাদ পূরণ করতে করতে আমার জীবন শেষ। এখন বলো আমি কি করব?
আমি ওসব কিচ্ছু জানি না, আমার টাকা চাই চাই চাই।
দেখো সোনা, তুমি তো বুঝতে পারছো না আমি কি সমস্যায় আছি।
আমি কিচ্ছু শুনতে চাই না, বুঝতেও চাই না, আমার টাকা লাগবে তো লাগবে।
কত লাগবে তোমার?
বিশ হাজার টাকা তুমি যেখান থেকে পারো সেখান থেকে এনে দাও।
দেখো ওই বিছানা উঁচু করলে ওখানে বিশ হাজার টাকা আছে, ওখান থেকে নাও। কিন্তু এর পরের আমি কিন্তু আর কোনো টাকা পয়সা দিতে পারবো না। আমার কোনো টাকা পয়সা নেই, আমি নিঃস্ব।
বাবারা মারা, আমার কটা ভিক্ষে দাও, আমি তিন চার দিন ধরে কিছু খাইনি। আগে আমার ছিল চাকরি, এখন হয়েছি আমি ভিখারি। ভাগ্যের কি পরিহাস, আজ আমি আমার স্ত্রীর জন্য আমি ভিখারি। তার স্বাদ আহ্লাদ পূরণ করতে করতে আমার জীবন এখন মৃত্যুর মুখে। বাড়িতে কেউ আছেন? আমাকে দুটো সাহায্য দেবেন? আমাকে একটু সাহায্য দেন, তিন চার দিন ধরে কিছু খাইনি, আমাকে সাহায্য দেন, আমি খুব অসহায়।
আমি তো খেতে বসেছি, আপনি একটু পরে আসেন।
বাবা কথা কয় না।
খাবার কতদিন খাইনি।
কি ভাত খাবেন? আমার তো আর ভাত নেই। আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমার এই থালাটাই নিন।
কই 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 দেখি ভাত কই। তাই তো, আমার বউ তো এখনো ভাত খায়নি, আমি ভাত কিভাবে খাবো? যাই আমি নিয়ে যাই, যাই বউর জন্য এই খাবার নিয়ে যাই। কতদিন ধরে আমার বউ বউটা খায় না, অনেক খুশি হবে এই খাবার পেলে। দেখো বউ, তোমার জন্য এই খাবার নিয়ে এসেছি, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও।
কি খাবার এনেছো? কই আমাকে দাও, আমি খাবো।
ব্যাস,
এই খাবার এই খাবারটা তুমি কোথা থেকে নিয়ে এসেছো গো?
অত শুনতে হবে না তোমার, তুমি খেয়ে নাও।
তা বলো না গো, কোথা থেকে নিয়ে এসেছো?
এরকম কত চিংড়ি যে তোমাকে খাইয়েছি, আর এখন দেখো খাওয়াতে পারছি না।
আমার জন্য আজকে তোমার এই অধঃপতন। আমি যদি এরকম টাকা খরচা না করতাম তাহলে আজকে আবার এই দিন দেখতে হতো না। আমার আজ এত আবদার রাখতে গিয়ে তোমার চাকরিটাও আজকে হারিয়ে ফেলেছো। আসলে সংসার সুখের হয় রমণীর গুণে, এটা সবাই বলে, কিন্তু আমি যে এমন একটা রমণী যে তোমার সংসার তোমার আমি সুখের করতে পারিনি।
যাক, তুমি তোমার নিজের ভুল বুঝতে তো পেরেছো। ঈশ্বর দিলে আমাদের আবারই হবে, এরকম আমরা থাকবো না।
তা তো হলো, সব তো আমাকে দিলে, তুমি খেলে না কিছু?
হ্যাঁ হ্যাঁ আমি খেয়েছি।
না, তুমি আবার কিছু খাও।
তুমিও কয়টা খাও। আসলে আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে, আমার আবদার রাখতে গিয়ে আজকে এইরকম অবস্থা আমাদের। প্রতিটা মেয়েদেরকে বলতে চাই, আমার মতো কেউ হয়েও না, স্বামীর আয় বুঝে ব্যয় করো, আস্তে আস্তে কিছু সঞ্চয় করো, নাইলে আমার মতো এরকম দুর্দশা হতে সময় লাগবে না।